আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে এগারো জুন দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট অনেকাংশে মাইনাস হয়েছে। তো মাইনাসের ধারা কোনোভাবে যেন কমতেইছে না। আমরা আশা করছিলাম যে একদিন হয়তো মার্কেট পজিটিভ হবে, কিন্তু আসলে কখনোই পজিটিভ হচ্ছে না। তো আমার ধারণা খুব শীঘ্রই পাঁচ হাজার পয়েন্টের নিচেও নামতে যাচ্ছে। তো সাড়ে পাঁচ হাজার পয়েন্ট তো সেই কবেই অতিক্রম করেছে, এখন কি সেটা আবার নামতে নামতে চার হাজার পয়েন্টের কাছাকাছি আসে কিনা সেটা হচ্ছে এখন দেখার বিষয়। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে পঁয়ত্রিশ দশমিক আট সাত পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি আট দশমিক সাত তিন পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই ষোলো সূচকে আমরা দেখতে পাচ্ছি নয় দশমিক আট আট পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা মাইনাস হতে দেখলাম, দুর্ভাগ্যজনক। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইউনিক হোটেল আজকে দুই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ইবিএল, এখানে বিশাচারী, উত্তরা ব্যাংক এরা মোটামুটি দেড় পয়েন্ট থেকে বেশি কিন্তু আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট আপ করেছে। অপরদিকে মার্কেট ড্রাগারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার ফার্মা চার পয়েন্টের মতো, এছাড়াও বেক্সিমকো ফার্মা সাড়ে তিন পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও সাউথ ইস্ট ব্যাংক আমরা দেখতে পাচ্ছি আড়াই পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও bat BC, best holding, Khan brothers, তারপরে এখানে G P, Kohinoor chemical, Pubali bank, I F I C, এরা সবাই কিন্তু এক পয়েন্ট বা এক পয়েন্টের থেকে বেশি কিন্তু মাইনাস করেছে। তার মানে মাইনাসের পরিমাণটা বেশি হওয়াতে কিন্তু আজকে শেয়ার মার্কেটের এই দৈন্য দশা। এছাড়াও যদি আমরা এখানে যদি চিন্তা করি যে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ার অর্থাৎ ট্রেড স্ট্যাটিস্টিক যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মাত্র উনপঞ্চাশটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল পঁয়ত্রিশটি এবং পতন ঘটেছে তিনশো আটটির। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনে যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গতদিনের তুলনায় আজকে কিন্তু টাকার অঙ্কের লেনদেনটা ভালোই বৃদ্ধি পেয়েছে বলা যায় সেই ক্ষেত্রে, অর্থাৎ পয়েন্ট অনেকাংশে মাইনাস হলেও টাকার অঙ্কের লেনদেন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এটা একটা পজিটিভ দিক আমরা বলতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি আজকে এখানে চারশো তিরিশ দশমিক নয় পাঁচ নয় কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনারে এশিয়াটিক ল্যাবরেটরিজ আজকে মোটামুটি বৃদ্ধি পেয়েছে, এখানে কেউই আসলে হল্টেড হয়নি, আমরা অনেক বেশি যে বৃদ্ধি পেয়েছে বিষয়টা বলতে পারি না এখানে। এছাড়া লুজারের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে লুজার ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু আসলে অনেক বেশি মাইনাস হয়েছে বিষয়টা এরকম নয়, আসলে অনেক বেশি পরিমাণ মাইনাস হতেও পারবে না, কারণ তিন পার্সেন্টের যে ব্যারিয়ারটা রয়েছে সেই ব্যারিয়ারটা অতিক্রম করা সবার পক্ষে সম্ভব নয়। সাউথ ইস্ট ব্যাংকের প্রতি সম্ভব হয়েছে কারণ তাদের একটা প্রাইস সেন্সিটিভ নিউজ রয়েছে বিধায়। যাই হোক, এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন, টাকার অঙ্কের লেনদেনে আছে কিন্তু বিকন ফার্মা আজকে অনেক ভালো লেনদেন হয়েছে, আর বাকি সবার মোটামুটি অবস্থা টাকার অঙ্কের লেনদেনে। তো যাই হোক, আমরা যদি এখানে মার্কেট ম্যাপ নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকে প্রায় সব সেক্টরেই খারাপ অবস্থা, শুধুমাত্র ট্রাভেল লেজার কিছুটা ভালো। আমরা যদি এখানে খারাপের কথা চিন্তা করি তাহলে বেশি খারাপ আমরা দেখতে পাচ্ছি এখানে জুট সেক্টরটি। এছাড়াও আমরা যদি এখানে খেয়াল করি যে পেপার অ্যান্ড প্রিন্টিংটা বেশি খারাপ করেছে, financial institution, engineering, ceramic sector, আসলে বলে বোঝানো যাবে না, সব সেক্টরই খারাপ অবস্থা। এছাড়া আমরা যদি এখানে দেখি ব্লক মার্কেটটা, তাহলে দেখতেছি ব্লক মার্কেটে কিন্তু আজকে মোটামুটি আমরা যদি খেয়াল করি এখানে স্কয়ার ফার্মা ভালো লেনদেন হয়েছে মোটামুটি, এছাড়াও এআইএল মোটামুটি লেনদেন হয়েছে ভালো, এছাড়াও মেঘনা পেট্রোলিয়াম কিন্তু অনেক ভালো লেনদেন হচ্ছে ব্লক মার্কেট ইদানিং আমরা খেয়াল করছি। তো এই তিনটি শেয়ারই মোটামুটি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে, আপনারা চাইলে দেখতে পারেন দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বাজেটে ক্যাপিটাল গেইন ট্যাক্স বাতিল সহ ডিবিএর সাত দাবি। তো মূলত এই ক্যাপিটাল গেইন ট্যাক্সের আরোপের উপরে ভিত্তি করে কিন্তু আমাদের share market একদম পুরো ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে, আমরা খেয়াল করেছি। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এই গেইন ট্যাক্স তা কিন্তু আরোপ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং তার পরবর্তীতে কিন্তু মার্কেট আরও ভেঙে চুরে চুরমার হচ্ছে প্রায় প্রতিদিনই। তো এই ভেঙে চুরে চুরমার থেকে বাঁচার জন্যই ডিবিএ এখানে আমরা বলতে পারি তাদের যেই প্রস্তাব রয়েছে, অর্থাৎ ব্রোকার্স হাউস অ্যাসোসিয়েশন যারা রয়েছে, ডিএসসি ব্রোকার্স হাউস অ্যাসোসিয়েশন, তাদের কিছু প্রস্তাবনা রয়েছে। সাতটি প্রস্তাবনা আমরা একটু এক নজরে দেখে নেই। তাদের এই প্রস্তাবনা যদি সঠিকভাবে পরিপালন করা হয় তাহলে ধারণা করা যাচ্ছে যে বা আশা করা যাচ্ছে যে মার্কেট ভালো হতে পারে। তবে আমার কাছে মনে হয় না তেমন কোনো উন্নতি হবে। তারপর আমরা একটু আলোচনা করি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাজেটে কোন কোন বিষয়গুলো একটু এখানে বিবেচনার কথা বলা হয়েছে, সেগুলো হচ্ছে এক নম্বর তো হচ্ছে গেইন ট্যাক্স করমুক্তকরণ, অর্থাৎ গেইন ট্যাক্স বাতিল করা আর কি। অন্যদিকে দ্বিতীয় যেটা সেটা হচ্ছে যে ব্রোকার হাউসের জন্য কর হার যুক্তিকরণ, অর্থাৎ ব্রোকার হাউসের জন্য কর হার এখানে আরেকটু কমানোর কথাই বলা হচ্ছে মূলত। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি মূলধন ক্ষতির উপর বিদ্যমান আইনের ব্যাখ্যা স্পষ্টীকরণ, রাষ্ট্রীয় মালিকানাধীন এন্টারপ্রাইজ তালিকাভুক্তির রোডম্যাপ তৈরি, অতালিকাভুক্ত কোম্পানিগুলোর জন্য কর্পোরেট করের হার সর্বোচ্চ ব্যক্তিগত করের হারের বাহিরে বৃদ্ধিকরণ। অর্থাৎ এখানে অতালিকাভুক্ত অর্থাৎ যে সকল কোম্পানিগুলো শেয়ার মার্কেটে লিস্টেড নয় তাদের কর হার আরও বৃদ্ধি করার কথা বলা হয়েছে, যেটা হচ্ছে সর্বোচ্চ ব্যক্তিগত কর হার যেটা তার তুলনায়ও বেশি আর কি। এছাড়াও নতুন বিও আইডিগুলোতে তিন বছরের জন্য করমুক্ত রেখে পরিচালনা করার অনুমতি প্রদান, অর্থাৎ নতুন যারা বিও আইডি খুলবে তাদের জন্য তিন বছর পর্যন্ত করমুক্ত রাখার কথা বলা হয়েছে। এছাড়াও মার্জিন লসকে কর ছাড়যোগ্য হিসেবে অনুমোদন প্রদান, অর্থাৎ এই যে মার্জিন লোন নিয়ে যেই লসটা হবে সেটাকে কর ছাড় করে অনুমোদন দিতে বলা হয়েছে। এই সকল করলেই হয়তো তারা ধারণা করছে share market ভালো হবে। তবে আসলে share market কখনো ওইভাবে ভালো হয় না, এখানে আসলে অনেক রকম ম্যানিপুলেশনের ব্যাপার থাকে, সেরকম কিছু ঘটলে share market আর কখনোই উন্নতি হবে না। তো যাই হোক, এই ছিল প্রথম নিউজটি। এরপরে দ্বিতীয় যে নিউজটি রয়েছে সেটা আমরা আলোচনা করি, সেটা হচ্ছে ব্লকে ছয় কোম্পানি বড় লেনদেন। আমরা দেখতে পাচ্ছি যে ব্লক মার্কেটে আজকে ছয়টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তারা আমরা যদি এক নজরে দেখি, তারা হচ্ছে মেঘনা petroleum, Square Pharma, Alif industries, Beacon Pharma, Central Insurance এবং সিপাল হোটেল। আপনারা চাইলে এই ছয়টি কোম্পানির প্রতি নজর রাখতে পারেন, এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন বলে আশা করি। তো যাই হোক, এরপরে তিন নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ক্যাপিটাল গেইন ট্যাক্সের বিষয়ে আসতে পারে ইতিবাচক সিদ্ধান্ত। তো মূলত এখানে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে যে ক্যাপিটাল গেইনের উপর যে ট্যাক্সটা সেটা হয়তো একটু কিছুটা কমাতে পারে বা কিছুটা পরিবর্তন ঘটাতে পারে শর্তের প্রতি, সেই ক্ষেত্রে কিছুটা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখন নিশ্চিত করে বলা যায় না কি ঘটনা ঘটবে, আমাদের অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাজেট খেয়ে ফেলেছে বিনিয়োগকারীদের সাড়ে বারো হাজার কোটি টাকা। তো মূলত এটা আসলে আলোচনা করা হচ্ছে গত দুই কর্মদিবসে একশো বত্রিশ পয়েন্ট নেই share market এ, এবং এই দুই কর্মদিবসে কিন্তু বাজেট নিয়ে একটা আলোচনা ছিল, বাজেটে গেইন ট্যাক্স নিয়ে আলোচনা ছিল এবং share market বান্ধব কোনো বাজেট হচ্ছে না এরকম একটা আলোচনা ছিল বিধায় কিন্তু এত হিউজ পরিমাণ অর্থ বাজার থেকে চলে গেছে, এবং সেটা হচ্ছে যে বারো হাজার ছয়শো তিপ্পান্ন কোটি টাকার মতো কিন্তু বাজার থেকে হারিয়ে গিয়েছে মূলধন, অর্থাৎ শেয়ারের পতন হওয়াতে কিন্তু এই সকল এত হিউজ পরিমাণ টাকা কিন্তু আর নেই বাজারে। তো সেই ক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারী বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এই ধরনের নিউজগুলো আসলে নেতিবাচক, যেটা আমাদের share market এর জন্য খুবই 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 বিপজ্জনক একটি ঘটনা, যেটা আসলে মেনে নেওয়া যায় না। এবং প্রায় কন্টিনিউয়াস এক মাসের মতো একটা সময় আমি মার্কেটকে পতন হতে দেখছি, যদিও মাঝে মাঝে সামান্য পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তবে সেটা কিন্তু এনাফ নয়। তো যাই হোক, এটা আসলে সত্যি দুঃখজনক। এর পরবর্তীতে আমরা যেই সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শেয়ার বাজারে সরকারি শেয়ার নিয়ে আসতে তৈরি হচ্ছে রোডম্যাপ। তো মূলত শেয়ার বাজারে সরকারি শেয়ার আসার জন্য কিভাবে কি করা যায় সেই বিষয়ে একটা পরিকল্পনা করা হচ্ছে, এবং আমি মনে করি এটা খুবই একটা ভালো দিক, দেশের শেয়ার বাজারে সরকারি শেয়ার আসা উচিত, এবং আমরা আশা করতেই পারি যে সেই সকল সরকারি শেয়ারগুলো ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবে এবং বিনিয়োগকারীদেরকে সেই প্রফিট দিতে সক্ষম হবে। এটা খুবই একটা ভালো সিদ্ধান্ত আমি আশা করি। এখন দেখা যাক কী হয়। তো যাই হোক, এখানে নিউজটি একটু বড় রয়েছে, আমি চাই যে আপনারা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আশা করছি তেমন কোনো একটা ঝামেলা হবে না। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। এবং আমরা বাজার পর্যালোচনা করে যেটা দেখলাম সেটা সত্যিই হতাশাজনক যে আমাদের বাজারের জন্য এটা কখনোই কখনোই ভালো অবস্থা নয় এবং এটা সচরাচর ভালো হওয়ার এমন কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, তারপর আসলে আশা করা ছাড়া কোনো উপায় নেই, আশায় বুক বাঁধি, এখন দেখা যাক কী হয়। তো তো যাই হোক, আজকে আর বেশিটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।